আজকে একটা নতুন নিয়মে একটা ধান্দা করব। ধান্দাটি হলো সাপ চুরি করা ধান্দা। জীবনে তো বহু চুরি করবা যায় ধরা খাইলাম, কিন্তু সাপ চুরি করবা যায় তো ধরা খাইতাম না। দেখি কি বকে চুরি করুন যায় আগে। এই যে আমার কাল নাগিনের বিন, যাই। হাইয়া গেছে। আহ আহ, কতদিন ধরে আগিনে আজকে আগে শান্তি পাইলাম। এই যে পাইছি জায়গা, ইন্তি বুধ কাল নাগিন বুধ আছে, বিন বাজাই। ওই কেডা বিন বাজাই রে হাফের খারাপ আইতাছি।
No, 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 no.
সর্বনাশ, আল্লাহ বাঁচাইছে। তা তো বললাম সাপুরিরা মানে সাপ মনে করে আবার বিন বাজায়, আবার সাপ ছাড়িয়ে দেয় নাকি?